আল্লাহ ও খোদা, যাক 500 টাকা আমার দিয়ে দিল। জি, এটা হলো নবিয়ানা মজলিস, নবীর আশিক gojol শুনে আমার বউ আমাকে 500 টাকা ভাই দিয়ে দিয়েছে। যে খুশি না বেজার? বলে বেজার। আপনাকে আমি নয় দুটো লজেন্স দিয়ে যাব। জি, কেউ দিতে পারলো না, তাই না? জি, কালো মেয়েদের দেখলে একটু নাকটা শিক্ষা একটু ঘৃণা বোধ করে। কোন কোন ক্ষেত্রে? মেয়ে দেখতে যাওয়ার সময়, ঠিক না ভুল বললাম বাবু? এখন ছেলের গায়ের রং যদি একটু ফর্সা হয়, দেখতে চকচক চকচক করে, কে বলে আমার ছেলে গ্রামের টপ ছেলে? বলে কেন রা? বলে এত সুন্দর আমার ছেলের চেহারা, হ্যাঁ এত সুন্দর করে আল্লাহ পাক বানিয়েছে, একদম পুরো সাদা, কোনো জায়গায় কালো নাই। একটু অহংকার বোধ করে। কোন কোন ক্ষেত্রে ছেলেদের? আজকে ছেলেদের গায়ের রং যদি একটু সাদা হয় অহংকার বোধ করে, কিন্তু দেখেন সেই কালো সম্মান আল্লাহ পাক কত দিচ্ছে। কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন। প্রশ্ন হবে, বাবু দেবে 100 টাকা, আমি দেবো একটা ভালো প্রাইজ, মানে ওর সঙ্গে একটা জয়েন করে দিলাম, জি জোড়া হয়ে গেল। কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন। কালো কালো করো কেন, কালো যে খোদার কাবা, আর কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা। একটু শুনুন। কালো কালো করো কেন, কালো যে খোদার কাবা, কালো কালো করো কেন, কালো যে খোদার কাবা, কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা, কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা। হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ,
এ কি তোমার লীলা।
ওই কালো কালো করো কেন, কালো যে খোদার কাবা, কালো কালো করো কেন, কালো যে খোদার কাবা, কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা, কেশ কালো নিশি কালো,
কালো যে চোখের তারা।
ওই কালো মেয়ের প্রতি কেন করো অবহেলা? আজকে মাশাআল্লাহ। ওই কালো মেয়ের প্রতি কেন করো অবহেলা, কালো মেয়ের প্রতি কেন করো অবহেলা, কালো প্রতি ঘৃণা করে করেছো কি কি খেলা, তুমি করেছো কি কি খেলা। কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা, কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা, কালি কালো কমলি কালো, দূরে যে হোগো কেরা। হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা, বলো না হে মহান
এ কি তোমার লীলা।
কালো কালো করো কেন কালো চোখের তারা, কালো কালো করো কেন কালো চোখের তারা, কেশ কালো নিশি কালো, কালো চোখের তারা, কেশ কালো নিশি কালো,
কালো যে চোখের তারা।
আমি তিনটে কোশ্চেন করব, দুটো টেস্ট একটা ফাইনাল হচ্ছে, শুনবেন। কারা জানের ধ্বনি শুনে, ওই কারা জানের ধ্বনি শুনে খুশি আর সে বলা বলে। সর্বপ্রথম কে আজান দিয়েছিল কাবার উপর দাঁড়িয়ে? বলো। আচ্ছা, কেমন ছিল? একটু হাত তুলে কে কে বলছো কালো? মাশাআল্লাহ। আর কেউ পেছন থেকে কি হবে? কালো। তোমার মন অনেক ভালো, মাশাআল্লাহ। এখন মোটামুটি বেলালের গায়ের রং বলছো কি কালো, কাবার রং? একটু হাত তুলি কে কে বলি কালো? মাশাআল্লাহ, সবার মন আবারও বেশি বেশি ভালো। যাক, এখন মোটামুটি আপনারা বলছেন খোদার কাবা কালো, বেলাল কালো। তবে আমরা ছোটবেলা থেকে নানা নানি, দাদা দাদি, চাচা চাচু সবার মুখ থেকে শুনে আসি বেলাল ছিল কালো, কাবা ছিল কালো, চোখে দেখি কালো। কিন্তু এই দুটোর যে প্রশ্ন আমি করেছি উত্তর দুটো হয়নি। উত্তরটা একটু মনোযোগ সহকারে শুনুন, কি শুনুন। কাবা নয় রে কালো, কাবার গেলাপ কালো, জোরে হোক না সুবহানাল্লাহ। বেলাল নয় রে কালো, বেলালের গায়ের চামড়া কালো, জোরে হোক না সুবহানাল্লাহ। বেলাল নয় রে কালো, বেলালের গায়ে চামড়া কালো, বেলাল কালো নয় কেন শুনুন। কার জানে তনে শুনে খুশি আর সে বলা, কার জানে তনে শুনে খুশি আর সে বলা, কেন তাকে বাসে তো ভালো রসুল কমলি বলা, হুক রসুল কমলি বলা। কালো বর্ণ ছিল বটে মনে ছিল তার সাদা, কালো বর্ণ ছিল বটে মনে ছিল তার সাদা, যার পদ তলে আকাশ পরে সোনের সুলে কোদা। হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ,
এ কি তোমার লীলা।
কালো কালো করো কেন কালো খোদার কাবা, কালো কালো করো কেন কালো খোদার কাবা, কেশ কালো নিশি কালো, কালো চোখের তারা, কেশ কালো নিশি কালো,
কালো যে চোখের তারা।
তিন নম্বর কোশ্চেন হচ্ছে সব থেকে কালো জিনিস কি?
চলে যান আপনি, আমার উত্তর শেষ হবে, আপনি চলে যান। একদম 5G speed দৌড়তে হবে বাবু। জি, 5G speed, একদম পড়ে গেলে আপনি গড়িয়ে গড়িয়ে যাবেন দর্শকের কাছে। হ্যাঁ জি, বলেন দেখি সব থেকে বেশি কালো কি? পড়ে গেলে মাইক্রোফোন নিয়ে গড়িয়ে গড়িয়ে যাবেন। জি,
চুল।
মাথার চুল, মার্শাল। আর কেউ? হ্যাঁ, একদম কুইক বলো।
কোরআনের আয়াত।
কোরআনের আয়াত। যাক, উত্তর পেয়েছি, তবু দেখি কেমন উত্তর দিতে পারে। অনেক পুরাতন গজল আমার, প্রায় 4-5 বছর ধরে গাইছি, যেখানে যা রিকোয়েস্ট আসে। কোরআনের কালি। আচ্ছা, একটা মনে হয় উত্তর এসেছিল, বুঝলেন, হালকা হালকা, মৃদু মৃদু। সুরমা, এই দেখেন একটু ওই দিকে যার মনে হবে। তাই দিন দিন আপনি দিন বলে দিক। আচ্ছা, আপনার তো বেশি, 100 জায়গায় 500 হয়ে যাবে। হ্যাঁ,
কয়লা।
কয়লা, মাশাআল্লাহ, রং। আচ্ছা দেন একটু দেন, ওই কে বলছে মন, একটু দেখেন দেখি, একটু দেখি মনটা কোথায় আছে, দেখি একটু, একটু দেন তো দেখেন। আপনি যদি দেখেন এইদিকে দেখেন কে বললো মন, একটু ওখানে একটু মাইক্রোফোনটা দেন। কে একটা বললো যে মন, হৃদয়, দিল, দিল কালো। আচ্ছা এদিক থেকে দেখেন বললো মন, এই মন দিল এক তো বাবু? হ্যাঁ, দিল আর মন এক, তাই তো? এখন মনে হয় বাবু মনে হয় পোস্টমর্টম করেছিল। হ্যাঁ জি, এখন দেখা যাক আমার সঙ্গে মেলে কিনা। 3 নম্বর কোশ্চেন শুনুন। দিন আপনার গিন্নির কাছে দিন, দেখি কি করে। নয় 100 জনের 500 যাবে, কি আছে?
দোজখের আগুন।
ও খোদা, ও আল্লাহ, বলে দোজখের আগুন। এখন দেখা যাক, হ্যাঁ একটু দেখা যাক। বাবু মনে হয় আপনার কাছে থেকে 500 খসবে মনে হয়, দেখা যাক। সব কালো রে সেরা কালো, সব কালো রে সেরা কালো, কালো চাকার মন। কে বলেছিল দিল? এই বাবু বলেছিল না? ওটা তো 3 নম্বর কোশ্চেন হয়ে গেল, 4 নম্বর আমি উত্তরটা নেব। সব কালোরই সেরা কালো, কালো যাহার মন, উত্তর পেয়ে গেছি। আপনি আবার যেতে হবে তো, এখনো ফাইনাল হয়নি। আপনি টাকা দেবেন কষ্ট করে, আমি দেবো প্রাইজ, এমনি এমনি দেবো? হ্যাঁ দিলের টাকা হবে না, তাই তো? বাবু বলে দিলের টাকা হবে না। এখন ফাইনাল একটা দেবো, ফাইনাল দিয়ে আমরা শেষ করবো ইনশাল্লাহ। দিল আর মন আলাদা, একটু ভেপা চাকা মতো খেয়ে গেছিল আর কি, বুঝতে পেরেছেন? জি। এখন মোটামুটি 4 নম্বর কোশ্চেন, সব কালোরই সেরা কালো, কালো যাহার মন, আমার এই ছোট্ট ভাই বলেছিল। ফাইনাল প্রশ্নর উত্তর দিতে হবে, এর থেকে আরো বেশি কালো সেটা কি? ধরে রাখতে পারলে প্রাইজ, ধরে রাখতে পারলে প্রাইজ কিন্তু। চোখের তারা, আচ্ছা চোখের মণি।
চোখের মণি।
বাবু একটু ধরে রাখতে পারলে প্রাইজ। ওদিক থেকে আমার এক মা বলছে চোখের মণি। বাবু
দোজখের আগুন।
ও আল্লাহ রে, সেই দোজক ধরে রেখেছে রে। হ্যাঁ হ্যাঁ বাবু খবর খারাপ আছে কিন্তু। হ্যাঁ বুবু বলছে কিন্তু দোজকের আগুন ধরে রেখেছে, দোজকের আগুন যা হয় হবে একবার দিয়ে দেই, আর একবার বলে দেই, যেখানে গিয়ে তোমার ঠেকে ঠেকবে।
নূর।
হ্যাঁ নূর, নূর। আচ্ছা আর কেউ? শেষ? সুরমা। আর কেউ? অপশন শেষ। শুনুন, সব কালোরে সেরা কালো, সব কালোরে সেরা কালো, কালো চাকার মন আরো কালো করেছে খোদা। বাবু টাকা দিয়ে এসো, দোজকের আগুন। বাবু 500 নেবেন, 500। একবার চান্স 500 নেবেন, আমি অবশ্যই দেবো, তাড়াতাড়ি বের কর। আপনি 500 ছাড়া নেবেন না। হ্যাঁ একবার পেয়েছেন এই মাঝে, এত পাবেন কিনা এখন আল্লাহ জানে। কি এখন আমার তরফ থেকে আপনার ছেলে মেয়ের জন্য সুন্দর একটা গজলের পেজ আমি উপহার দেব, কোরআন পাকে আর হাদিস পাকে। সুন্দর একটা গজল আমার ইউটিউবে আছে, আমার এই যে বাবুর লেখা সুন্দর একটা গজল, ছোট্ট উপর আপনি 500 টাকা দিয়ে আসবেন, চলে যান বাবু। 500 পেলেই পরের ছন্দে আমি যাবো, না হলে গজল অমা আলাই না। বোঝা গেল? এখন দেখা যাক কি হয়, কোন জায়গায় যায়। আর 500 দিলে আমি 250, আপনি 250, আমি 250।
ঠিক আছে, 100 কিন্তু কাজ হবে না, 500 দিতে হবে।
কথা। 500 টাকা দিয়ে দিয়েছে।
দিয়েছে, তাহলে আপনার 250 আমার 250, 100-র জায়গায় তো 400 বাড়িয়ে দিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
জি, শেষ গজল, শেষ ছন্দ শুনুন। সব কালোর সেরা কালো, কালো চাকার মন, সব কালোর সেরা কালো, কালো চাকার মন, আর কালো করেছে খোদা তোর শোকের আগুন, ওগো তোর শোকের আগুন। তাই কালোটাকে বাসো ভালো, মনেকে করো সাদা, কালোটাকে বাসো ভালো, মনেকে করো সাদা, সাদা কালো মাঝে প্রভু আছে গোপন লীলা। হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা। কালো কালো করো কেন, কালো যে খোদার কাবা, কালো কালো করো কেন, কালো যে খোদার কাবা, কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা। শেষ। জি। হ্যাঁ।